এই যে দেখেন 500-600 টাকা বোরকা দিচ্ছি মাত্র 80 টাকা। 600-700 টাকা বোরকা এটাও পাচ্ছেন শুধুমাত্র 80 টাকা। 80 টাকা করে নিয়ে বিক্রি করবেন 400 থেকে 500 টাকা, লাভের উপরে লাভের ব্যবসা। এটা নেবেন 50, এটা নেবেন 50, এটা নেবেন 50। কত সুন্দর সুন্দর শার্ট পাচ্ছেন কিন্তু 50 টাকা। এই ব্যবসায় কোনো লস নাই। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি যেটা নেবে শুধুমাত্র 50 50 50। 500 টাকা প্যান্ট বিক্রি করছি মাত্র 120 টাকা। একেবারে পূজার কিন্তু ধামাকা অফার চলছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম 100 পিস অর্ডার করতে হবে। যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 120 টাকা। এই সুন্দর শার্টের কালেকশন আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। আপনি বিক্রি করবেন 1 থেকে 150 টাকা, চোখ বুজে দ্বিগুণ লাভের ব্যবসা। যারা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। মাত্র কিন্তু 2500 টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারছেন। 50 পিস নিয়ে কিন্তু আপনি এত সুন্দর একটা ব্যবসা করতে পারছেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। ভাইয়া এই যে এটা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। গোল গলা গেঞ্জি লাগবে সেটাও 50, কলাওয়ালা গেঞ্জি লাগবে শুধু এটাও কিন্তু 50। শোরুম থেকে কিনতে গেলে 1000-1200 টাকা, আমরা দিচ্ছি কিন্তু মাত্র 50 টাকা। যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা। গায়ে হলুদের জন্য পাঞ্জাবি নিয়ে আসছি ভাইয়া মাত্র 50 টাকা। আপনি বিক্রি করবেন 150 থেকে 200 টাকা, আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র 50 টাকা। আপুদের জন্য কিন্তু ইউজ ফোনের বোরকা কালেকশন নিয়ে আসছি মাত্র 80 টাকা। এগুলো বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। দ্বিগুণ লাভের ব্যবসা। এই ব্যবসার উপরে কোনো আর ব্যবসা হবে না ভাইয়া, শুধুমাত্র 80 টাকা করে নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা। বেকার ভাইরা বেকার আছেন, বেকার থাকার কোনো প্রয়োজন নাই, বসে না থেকে ব্যবসা করেন। আপনারা কিন্তু 80 টাকা করে নিয়ে বিক্রি করবেন 150 থেকে 200 টাকা, আমরা দিচ্ছি কিন্তু মাত্র 80 টাকা। যে দেখেন এত সুন্দর একটা পার্টি ফ্রক, এটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র 80 টাকা। 80 টাকা করে নিয়ে বিক্রি করবেন 150 থেকে 200 টাকা। এই দেখেন ভাইয়া ইউজ পরিমাণের শার্টের কালেকশন, এগুলো দিচ্ছি আমরা 50 টাকা। আপনি কিন্তু বিক্রি করবেন 200 থেকে 300 টাকা। বেকার না থেকে ব্যবসা করেন, আর প্রতিদিন আয় করবেন 1,500 থেকে 2000 টাকা। ভাইয়া দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিস গাউন, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র 80 টাকা। আপনি বিক্রি করবেন 150 থেকে 200 টাকা। ওয়াও ওয়াও কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 80 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সর্বনিম্ন 50 পিস নিতে হবে। এই যে দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর শার্ট পাচ্ছেন কিন্তু 50 টাকা। এই ব্যবসায় কোনো লস নাই। শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন 50, পাঞ্জাবি নেবেন 50, যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।